পাইলট তৌকিরকে নিয়ে পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য। যে ঘটনায় প্রমাণ পাওয়া গেছে তিনি হয়তো এখনও জীবিত। সম্প্রতি ঘটনাস্থল থেকে এমনই বিস্ফোরক তথ্য জানিয়েছেন উদ্ধারকারী টিম। স্বপ্ন ছিল আকাশ জয় করার, শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার। সেই স্বপ্ন আর দায়িত্ব মাথায় রেখেই এগিয়ে চলছিলেন পাইলট তৌকির হোসেন সাগর। কিন্তু হঠাৎ করে এক দুর্ঘটনায় নিমেষেই যেন সব ইতিহাস পাল্টে গেল। সম্প্রতি ঘটনাস্থলের কাছাকাছি একটি গাছের উপরে পাওয়া যায় পাইলট তৌকির হোসেনের প্যারাশুট। এরপর থেকেই গল্পটি নতুন ইতিহাসের সূত্রপাত ঘটে। অনেকের দাবি তিনি এখনো জীবিত। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এটি জানানো হবে না। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভালোই চর্চা হচ্ছে। দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা গুজবে বিশ্বাসী। তাদের মেইন কাজ হলো ফেসবুকে অ্যাক্টিভ থাকা। তাদের কাজ কখনো মৃতকে জীবিত এবং জীবিতকে মৃত প্রমাণ করা। বেশ কিছুদিন আগে একটা রিউমার ছড়িয়েছিল চিত্রনায়ক শাকিব খান মারা গেলেন। এখন আসছি মূল ঘটনায়। বিমান দুর্ঘটনায় পাইলট তৌকির বাঁচতে চেয়েছিলেন, আর তিনি দুর্ঘটনার আগ মুহূর্তে প্যারাশুটের সাহায্যে বিমান থেকে লাফ দিয়েছিলেন বাঁচার জন্য। কিন্তু দুঃখজনকভাবে তবুও তার শেষ রক্ষা হয়নি।